হ্যালো বন্ধুরা, আমি RKR আছি আপনাদেরই সাথে। এ বিশ্বে অনেক কিছুই আছে যা সকলকে অবাক করে ও বিস্ময় তৈরি করে। যদি আপনাকে বলি বিশ্বে এমন একটি দেশ রয়েছে যা একদিনেরও কম সময় পায়ে হেঁটে ঘুরে আসা যায়, শুনতে আপনার কাছে অবাক লাগছে তাই না? কিন্তু এটাই সত্যি। দেশটির নাম Liechtenstein. ইউরোপের একটি সেনজেন দেশ। পশ্চিম ও দক্ষিণে সুইজারল্যান্ড এবং পূর্ব ও উত্তরে অস্ট্রেলিয়া। পুরোটাই একটি স্থলভাগে বিশিষ্ট এই ছোট দেশটি। এই দেশটির রাজধানীর নাম ভালুস। এখানে সব মানুষ জার্মান ভাষায় কথা বলেন। এটি ইউরোপের চতুর্থতম ক্ষুদ্র দেশ। লিচটেনস্টাইনের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত সব মিলিয়ে 15 মাইল আর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্তের দূরত্ব 2.5 মাইল। দেশটির জনসংখ্যা প্রায় 40,000-এর কাছাকাছি। রয়েছে আল্পস পর্বতের সৌন্দর্য, রয়েছে চোখ জুড়ানো সবুজের সংগ্রাম। প্রাকৃতিক যেন নিজেকে উজাড় করে ঢেলে সাজিয়ে রেখেছে। রয়েছে প্রাচীন কেল্লা, আঁকা ছবি বললেও খুব একটা ভুল হবে না। ছোট দেশ হলেও রয়েছে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা, নিজস্ব সংস্কৃতি, রাজধানী, ইতিহাস, মুদ্রা সবকিছুই। এমন দেশ কিনা একদিনেরও কম সময় পায়ে হেঁটে ঘুরে আসা যায়। Liechtenstein দেশটি বিশ্বের সবথেকে ষষ্ঠতম ক্ষুদ্র ছোট দেশ। Liechtenstein দেশটিকে সুইজারল্যান্ডের সঙ্গে আলাদা করে রেখেছে রায় নদী। পুরোটাই দেশটি কার্যত প্রাকৃতিক কোলে অবস্থিত, তাই পর্যটকদের ভিড় জমে এখানে বিভিন্ন দেশের মানুষ আসেন। এত ছোট আয়তন বলেই এই দেশটি খুব সহজেই একদিনেরও কম সময় পায়ে হেঁটে ঘুরে আসা যায়। বন্ধুরা, চাইলে আপনারাও ভিসা নিয়ে এ দেশটিকে ঘুরে আসতে পারেন। এই দেশটির ভিসা পেলে খুব সহজেই আপনার ইউরোপের 27টা দেশ ঘুরে আসতে পারবেন। আর আপনি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের RKR চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে ভুলবেন না।